হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব মুরগির মাংস ও সবজি খিচুড়ি। এই তো রান্না করার জন্য এখানে সরঞ্জাম রেডি করে নিতেছি। এখানে পরিমাপ মতো চাল নিয়ে নিলাম, তারপর এক এক করে সবজি কেটে নিলাম। সবজিগুলো কাটা শেষ হয়ে গেলে এই পর্যায়ে চাল ও সবজি ভালো করে একটু ধুয়ে নেব। এই তো ধোয়া শেষ। প্রথমে আমি মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। এরপর যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে হালকা একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া ও এক চা চামচ হলুদ গুঁড়া। এগুলো দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর যে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আলু মাংস সব একসাথে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছু রান্না করে ঢাকনা উঠিয়ে নেড়ে নিলাম। এ পর্যায়ে হালকা একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই তো রেডি হয়ে গেল আমার মুরগির মাংস। এখন রান্না করব মিক্স সবজি খিচুড়ি। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পেঁয়াজ কুচি ও আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এগুলো হালকা একটু ভেজে এই পর্যায়ে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা এক চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, আবার দিয়ে দিলাম দু চা চামচ মরিচের গুঁড়া, ধনে গুঁড়া ও হলুদ গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে এই পর্যায়ে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিব। এই পর্যায়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নিলাম। ঢাকনা উঠিয়ে নেড়ে আবার কিছু রান্না করব। এই পর্যায়ে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে ভালো করে সবজির সাথে একটু মিশিয়ে নেব। চালগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। আমি চার কাপ চালের জন্য আট কাপ পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছু রান্না করে এই পর্যায়ে তাওয়াতে দমে দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই তো রেডি হয়ে গেল আমার মিক্স সবজি ও মুরগির মাংস। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।